হামজা চৌধুরী এবং ফাহমিদুল ইসলামদের অংশগ্রহণের পরপরেই বাংলাদেশের পিছিয়ে পড়া ফুটবল দলটাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছিল এদেশের ফুটবল প্রেমীরা। তবে তাদের সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছে বাংলাদেশের ফুটবল সিন্ডিকেট, যে সিন্ডিকেটের কারণে অতীতে প্রবাসী বহু ফুটবলার দেশের হয়ে খেলার ইচ্ছে থাকলেও পরবর্তীতে খেলতে পারেনি। ইতালির চতুর্থ ডিভিশনে খেলা ফাহমিদুল বাংলাদেশের একমাত্র প্রস্তুতি ম্যাচে করেছিলেন হ্যাটট্রিক। এছাড়া তার গতির ক্ষিপ্রতা এবং ড্রিবলিংয়ে মনোযোগ কেড়েছিল সবার। সেই ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে শুধুমাত্র বয়সের অজুহাতে, অথচ তার চাইতেও কম বয়সে বিশ্ব ফুটবল মাতাচ্ছে লামিন ইয়ামাল। বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসির আন্তর্জাতিক অভিষেক হয়েছিল ফাহমিদুলের বয়সে। বয়স কিংবা অভিজ্ঞতা বিষয় না, বিষয় হচ্ছে সিন্ডিকেট, যেটা বুঝে গেছে এদেশের ফুটবল প্রেমীরা। ব্রাজিল আর্জেন্টিনার জন্য এদেশের ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখেছে ফুটবল বিশ্ব। এবার সময় এসেছে দেশের ফুটবলকে বাঁচানোর। আওয়াজ উঠাও বাংলাদেশ, সিন্ডিকেট ভাঙো, বাংলাদেশ ফুটবল বাঁচাও।